আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS our dream. এখন আমরা দেখব একটি অঙ্ক, যে অঙ্কটি 36 বিসিএসে আসছে এবং অঙ্কটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে এবং এই সেম অঙ্ক মান পরিবর্তন করে বিভিন্ন মান দিয়ে আসে। অঙ্কটাকে বলতে পারি যে যত তত লাভ ক্ষতির অঙ্ক। অঙ্কটা আমরা কয়েকভাবে সমাধান করতে পারি। আমি তিনভাবে সমাধান করব। শেষটা হচ্ছে টেকনিক, মুখে মুখে কীভাবে করা যায়। তা দেখেন কীভাবে আমরা করতে পারি। অঙ্কটা কি, যে এখানে বলা হচ্ছে যে একটি জিনিস 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? তা প্রথমে আমরা একভাবে করি যে আমরা ধরি যে প্রথমে ক্ষতি হয়েছে, ধরি ক্ষতির পরিমাণ, ক্ষতি ধরলাম এক্স। এক্স আমরা প্রথমে ক্ষতি ধরে করি একভাবে, যে ক্ষতিটা হচ্ছে এক্স, তাহলে লাভটা কত? অতএব লাভ, এখন দেখেন বলা হচ্ছে যে যত ক্ষতি হয় 72 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়, তাহলে লাভটা হচ্ছে এই ক্ষতির দ্বিগুণ, এই ক্ষতির দ্বিগুণ। এখন শর্তটা আমরা আরোপ করব, সেই শর্তটা হচ্ছে দেখুন আমরা উভয় পাশে ক্রয় মূল্য সমান করব, ক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য, আমরা দুটো ক্রয় মূল্য, কারণ হচ্ছে যদি বিক্রয় 36 টাকায় বিক্রয় করি তাহলে তখন একটা ক্রয় মূল্য, তা এই ক্ষেত্রে ক্রয় মূল্যটা কি 36 টাকায় বিক্রয় করলে যেহেতু ক্ষতি হচ্ছে, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্যটা আমাদের বিক্রয় মূল্য থেকে বেশি, অর্থাৎ 36 টাকার থেকে বেশি ছিল, এই জন্যই তো আমার ক্ষতি হয়েছে 36 টাকা বিক্রি করলে। তাহলে এক্ষেত্রে ক্রয় মূল্যটা হচ্ছে যে 36 প্লাস এক্স, কারণ আমার ক্রয় মূল্যটা বেশি। আমি যদি ক্ষতিটা বিক্রয় মূল্যের সাথে ক্ষতিটা যোগ করি তাহলে কিন্তু ক্রয় মূল্য পাবো। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে এখানে দেখুন 72 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হতো, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে আমার ক্রয় মূল্যটা হচ্ছে বিক্রয় মূল্য থেকে লাভ যদি বিয়োগ করি, বিক্রয় মূল্য থেকে আমি লাভ হয়েছিল আমার 2x, বিক্রয় মূল্য থেকে যদি লাভ বিয়োগ করি তাহলে আমরা ক্রয় মূল্য পাই, দুটোই ক্রয় মূল্য হয়ে গেল। তাহলে এখন যদি আমরা এই দুটো সমাধান করি তাহলে এক্স প্লাস 2x আর এখানে 72 তো আছে আর 36 এসে এখানে বিয়োগ, তাহলে এখানে দাঁড়ায় কত, এখানে দাঁড়াচ্ছে 3x আর এখানে সমান সমান হচ্ছে এখানে 36, তাহলে এক্স মানে হচ্ছে 36 বাই 3, কাটাকাটি করলে হচ্ছে দাঁড়াচ্ছে 12।
এখন আমাদের এই ক্ষেত্রে এখন কি হচ্ছে, লাভ বা ক্ষতি। তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য হচ্ছে আমাদের কত, এখানে প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্যটা হচ্ছে আমাদের যে বিক্রয় মূল্যের সাথে ক্ষতিটা যোগ করলে আমরা পেয়ে যাব। তাহলে বিক্রয় মূল্য ছিল হচ্ছে 36 টাকা আর ক্ষতি হয়েছে আমাদের এক্স 12 টাকা, তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 48 টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 48 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার। দ্বিতীয় পদ্ধতিতে আমরা একটা করি যে বিকল্প একটা পদ্ধতি আমরা ধরে করি। এক্ষেত্রে আমরা সরাসরি ক্রয় মূল্যটা ধরে নেব। ধরলাম ক্রয় মূল্যটা হচ্ছে আরেকটা পদ্ধতি করে সেম অঙ্কটা এক্স, আমরা ক্রয় মূল্যটাই এক্স ধরে নিলাম। এখন এক্ষেত্রে শর্তটা হচ্ছে আমরা কি করব, দেখুন প্রথমে লাভ ক্ষতির কথা চিন্তা করি, ক্ষতি কত হয়েছে, আমাদের ক্ষতিটা হয়েছে কত। প্রথম ক্ষেত্রে 36 টাকা বিক্রি করলে আমাদের ক্ষতি হয়েছে। এই ক্ষতিটা কী হয়, আমরা যে ক্ষতি বের করি, যেহেতু প্রথম ক্ষেত্রে ক্ষতি হয়েছে ক্রয় মূল্যটা বড়, ক্ষতি হলে ক্রয় মূল্য বড় হয় আর বিক্রয় মূল্য ছোট হয়, তাহলে এক্ষেত্রে ক্ষতি হয়েছে এক্স মাইনাস 36 টাকা ক্ষতি। হ্যাঁ, কারণ আমার ক্রয় মূল্যটা বড়, আমি যেহেতু এক্স ক্রয় মূল্য ধরেছি। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে লাভটা কেমন, লাভটা কেমন বের করে, লাভ বের করে হচ্ছে লাভ হলে বিক্রয় মূল্যটা বড় থাকে, এই জন্য বিক্রয় মূল্য আগে বসে। তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে কত, এক্স। তাহলে দুটো দেখেন বলছে লাভটা দ্বিগুণ হয়েছে, কার দ্বিগুণ, ক্রয় মূল্য মানে ক্ষতির দ্বিগুণ। এই এক্ষেত্রে আমরা এক্স ধরেছি, এই জন্য সমাধান এইটা হলো। এখান থেকে সরাসরি এক্স এর মান বের হয়ে আসবে, আর কিছু লাগবে না, যেহেতু আমার ক্রয় মূল্যই আমাদের প্রশ্নের অ্যান্সার চেয়েছে। তাহলে এটাকে আমরা যদি সমাধান করি তাহলে দাঁড়ায় 2x minus এখানে 72 হবে আর এখানে 72 মাইনাস এক্স। এক্ষেত্রে দাঁড়াবে এখানে হচ্ছে 2x plus x আর এখানে 72 প্লাস 72। তাহলে এখানে দাঁড়াচ্ছে 3x আর এখানে দাঁড়াচ্ছে 144। তাহলে এখানে আমরা এক্স এর মান পাবো কত, 144 বাই 3 সমান 48। এভাবে আমরা অঙ্কটাকে সমাধান করতে পারি। এটা একটা বিকল্প পদ্ধতি। এরপরে যদি আমরা অঙ্কটা মুখে মুখে করতে চাই সেভাবেও করতে পারবো। তাহলে মুখে মুখেও আমরা করতে পারবো, সেই টেকনিক মুখে মুখে করতে পারবো সেভাবে আমি দেখাই, খেয়াল করুন। সেক্ষেত্রে এই ধরনের অঙ্কের টেকনিকটা হচ্ছে এক গুণের মান। তাহলে এখানে কি করবেন, প্রথমে এই দুটো সংখ্যার পার্থক্য বের করবেন।
পার্থক্য নিচেই হচ্ছে বসাবেন যত গুণ প্লাস 1। এই হয়ে গেছে আমাদের অঙ্কটা। কিভাবে দেখুন, এক গুণের মান বের করি, তাহলে পার্থক্য কত? পার্থক্যটা হচ্ছে দুটো সংখ্যা, একটা 72 ছিল, প্রথমে পার্থক্য বসাবো, তাহলে 72 আর 36 এই দুটো বিক্রয় মূল্যের পার্থক্য বসাবো। আচ্ছা, তারপরে যত গুণ এখানে বলা হয়েছিল দ্বিগুণ, তাহলে 2 এখানে বসবে প্লাস হচ্ছে 1, তাহলে কত এখানে 36 থাকে আর এখানে 3, তাহলে ভাগ করলে এখানে থাকে 12, 12। এখন আমার হচ্ছে এক গুণ, মানে এক গুণ ক্ষতি হয়েছে এক গুণ প্রথমে দেখেন, তাহলে এখন আমার ক্রয় মূল্যটা কেমন হবে? ক্রয় মূল্যটা হবে প্রথম থেকে ক্রয় মূল্যটা কেমন হবে, তাহলে যেহেতু বিক্রয় করলে ক্ষতি হয়েছে, এক গুণ ক্ষতি হয়েছিল, যত ক্ষতি হয় দ্বিগুণ, তাহলে এক গুণ ক্ষতি হয়েছিল, তাহলে আমার 36 টাকার সাথে এই 12টা যোগ করে দিলেই আমার ক্রয় মূল্যটা পেয়ে যাব 48 টাকা। এটাই হচ্ছে সবচেয়ে শর্টকাট পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।